Nargis Kitchen সূত্রে সকলকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব tutti Frutti cake বা fruit cake. এই কেকটা যে কোনো সময়ই কোনো রকম ঝামেলা ছাড়াই সহজেই বানিয়ে নেওয়া যায়, তাও আবার কোনো রকম ইলেকট্রিক বিটার ও মাইক্রোওভেন ছাড়া। fruit cake খুবই সফট হয় আর এর টেস্ট হয় অসাধারণ। বাচ্চারা এই কেকটা খেতে ভীষণই পছন্দ করে। এই কেকটা বানিয়ে রেখে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন আর চায়ের সাথে খেতেও দারুণ লাগে। তো আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি tutti Frutti cake বা fruit cake. কেক বানানোর জন্য আগে কেক টিনটা রেডি করে নেব। একটা ব্রাশের সাহায্যে কেক টিনটা অয়েল ব্রাশ করে নিচ্ছি। তারপর কেক টিনের মাপে গোল করে পেপার কেটে নিয়েছি। পেপার কেক টিনের মধ্যে রেখে পেপারের উপর আবারও অয়েল ব্রাশ করে নিচ্ছি। কেক টিনটা রেডি হয়ে গেল। এবার এটা সাইডে রেখে দেবো। এরপর একটা বাটির মধ্যে তিন রকম কালারের টুটি ফুটি নেব। 2 স্পুন রেড কালারের টুটি ফুটি নিচ্ছি, 2 স্পুন ইয়েলো কালারের টুটি ফুটি আর 2 স্পুন গ্রিন কালারের টুটি ফুটি। এবার এর মধ্যে 1 টেবিল স্পুন ময়দা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে টুটি ফুটির মধ্যে ময়দা মিশিয়ে নিলে কেক বেক হওয়ার সময় টুটি ফুটিগুলো আর কেকের নিচে চলে যায় না, টুটি ফুটিগুলো কেকের মধ্যে সমানভাবে ছড়িয়ে থাকে। এবার কেকের ব্যাটার তৈরির জন্য একটা বোলের মধ্যে নিচ্ছি 80 গ্রাম বাটার আর দিচ্ছি হাফ কাপ চিনি। চিনি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এবার একটা হ্যান্ড উইস্কের সাহায্যে ভালো করে বিট করে নিতে হবে। বাটারের সাথে চিনিটা মিশতে একটু সময় লাগবে। 2 থেকে 3 মিনিট বিট করার পর যখন ব্যাটারটা একটু ফোমের মতন হয়ে আসবে আর ব্যাটারের কালারও আগের থেকে সাদা হয়ে যাবে, তখন এর মধ্যে ডিম অ্যাড করব। তবে 2টি ডিম একসাথে দেব না। প্রথমে একটা ডিম দিয়ে 30 সেকেন্ড বিট করে নেব। তারপর আবারও একটা ডিম দিয়ে 30 সেকেন্ড বিট করে নেব। ডিম দেওয়ার পর 2 মিনিট বিট করার পর কেকের ব্যাটারটা এখন অনেকটাই হালকা ও ফোমের মতন হয়ে এসেছে। এবার এর মধ্যে শুকনো উপকরণগুলো অ্যাড করব। একটা চালনির মধ্যে দিচ্ছি 1 কাপ ময়দা, 1 teaspoon baking powder, 1/4 teaspoon লবণ। ভালো করে সব কিছু চেলে নিচ্ছি। তারপর একটা স্প্যাচুলার সাহায্যে শুকনো উপকরণগুলো ডিমের ব্যাটারের সাথে মিশিয়ে নেব। তারপর অ্যাড করছি 1/3 কাপ দুধ ও 1 টিস্পুন ভ্যানিলা এসেন্স। তারপর আবারও সব কিছু মিশিয়ে নিচ্ছি। আর মেশানোর ক্ষেত্রে আপনারা কাট অ্যান্ড ফোল্ড পদ্ধতিতে মিশিয়ে নিতে হবে। এইভাবে মেশালে কেকটা খুবই স্পঞ্জি হয়। ভিডিওটা দেখে বুঝে নিন আমি ঠিক কিভাবে কেকের ব্যাটারটা মিশিয়ে নিচ্ছি। আর সবের শেষে অ্যাড করব শুকনো ময়দায় কোট করে নেওয়া টুটি ফুটি। তারপর খুবই হালকা হাতে ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে। কেকের ব্যাটার এখন রেডি হয়ে গেছে। এবার এটা কেক টিনের মধ্যে ট্রান্সফার করে নেব।
তারপরে স্প্যাচুলার সাহায্যে ব্যাটারের উপরটা সমান করে নিচ্ছি। উপরটা সমান করার পর ব্যাটারের উপর কিছু টুটি ফুটি ছড়িয়ে দিচ্ছি। তারপর কেকটা বেক করার জন্য গ্যাসে আগে থেকেই প্রিহিট করে রাখা পাত্রের মধ্যে কেক টিনটা বসিয়ে দেব। তারপর ঢাকা দিয়ে লো ফ্লেমে বেক হতে দেব 30 থেকে 35 মিনিট। আর ঢাকনার মধ্যে যে ছিদ্রটা আছে সেটাও কাগজ দিয়ে বন্ধ করে দিতে হবে। 30 মিনিট পর ঢাকনা খুলে একটা সাটে কাঠি দিয়ে চেক করে নিচ্ছি, কাঠিটা একদম ক্লিয়ার বেরিয়েছে, তার মানে কেকটা আমাদের পুরোপুরি বেক হয়ে গেছে। কেকটা পুরোপুরি ঠান্ডা করে ছুরি দিয়ে কেকের চারপাশটা খোঁচালেই কেকটা খুব সহজেই কেক টিন থেকে বেরিয়ে আসবে। এবার কেক থেকে পেপারটা খুব সাবধানে তুলে নিতে হবে। দেখুন কেকটা কতটা স্পঞ্জি হয়েছে আর দেখতেও হয়েছে খুব সুন্দর। এবার কেকটা কেটে দেখিয়ে দিই কেকটা কতটা সফট হয়েছে। এই কেকটা মুখে দিলেই খুব সহজে মুখের মধ্যে মিলিয়ে যাবে। আপনি বছরের যে কোনো সময়ই এই কেকটা বানিয়ে খেতে পারেন। আশা করছি আমার আজকের ফ্রুট রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।